অফার যদি কেউ নিতে চায় এটা মাত্র 69 টাকা, মাত্র 69 টাকা।
69, 69,
শেলটেকের এটা আছে, এটা রেট হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
এটা 90।
এগুলো হচ্ছে এক্স আলেকজান্ডার সেভ, এগুলোর মধ্যে হাইগুলো মাল। এক্সিরামিক্সের একটা মাল আছে, এগুলো আগে বেচতাম 94 টাকা, এখন মাত্র মাত্র 91 টাকা। এটা হচ্ছে 38 টাকা, এটা হচ্ছে 37 টাকা, এটা হচ্ছে 37 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে যে ভাই রুমে লাগাইলে চারটা দিয়ে কীভাবে দেখা যায়, এরকমভাবে আমি মনে করেন যে দেখা যায় যে আমার মনে গোডাউন থেকে মাল এগুলো মানে আমাদের সবগুলো মাল আমাদের গোডাউন স্টক আছে।
কিরকম লাগে?
তাহলে মাত্র 48 টাকা।
48 টাকা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা টাইলস গার্ডেন এজেন্সির শোরুমে এক্সক্লুসিভ কিছু এ গ্রেডের টাইলসের সন্ধান আজকে আপনাদেরকে দিব। আমরা পেয়ে গেছি আরিফ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো কি মাল আছে, কি মাল দেখাবেন আজকে?
আজকে ভাই আমার কাছে কি নাই সেটা বলেন যে কি নাই। আমার কাছে 24 24 আছে, 16 16 আছে, 32 32 আছে, 8 12 আছে, এবং সব কিছুর মনে কাছে এবং সব কিছুর ভিতরে সব কথা হচ্ছে অফার আছে।
কি নাই? আচ্ছা, তো প্রথমে ওকে অফার, প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঁ, সব কিছুর অফার আছে। আমি প্রথমে 24 24 দিয়ে কালেকশন দিয়ে শুরু করবো।
24 24।
হ্যাঁ, আমাদের কাছে এই যে মালটা দেখতেছেন না, এই যে এই মালটা, এটার প্রাইস মনে করেন যে আমরা সবসময় দিয়ে থাকি 90 টাকা, 95 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন
এটার প্রাইস আজকে হচ্ছে মাত্র 87 টাকা, মাত্র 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 87 টাকা।
87 টাকা। হাই রে,
এই যে এই মালটা হচ্ছে মাত্র 87 টাকা।
লাক্সারি।
এতদিন মনে করেন যে লাভ করছি, এখন মনে করেন যে আপনার সাবস্ক্রাইবার যারা আছে, আপনার ইউজার যারা মনে করেন যে আপনার সচরাচর ভিডিও দেখে, তাদেরকে মনে হয় যে সার্ভিস, ঠিক আছে।
হ্যাঁ, মানে দর্শক যারা আছে, ওকে,
এটা যে মাত্র এই যে তারপরে একটা আছে, এই যে অফ হোয়াইটের ভিতরে অনেকে পছন্দ করে না, যে অফ হোয়াইট কালার অনেকে পছন্দ, অফ হোয়াইট অনেকে এটা কিন্তু অফ হোয়াইটের ভিতরে পলিশ, ঠিক আছে।
এইটা দারুণ ভাই, এইভাবে একটু ধরেন, আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা রেটটা শুনবেন না, এটা মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা দেন।
হ্যাঁ ভাই কি বলে ভাই, মিথ্যা কথা বললেন না,
এই যে হ্যাঁ মাত্র 85 না, মিথ্যা কথা না। এবং মানে যে নিব যখন তখন রেটেডই থাকবে।
এইটাই রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 85 টাকা।
দেখেন 85 টাকার tiles, দারুণ।
হ্যাঁ, মাত্র মাত্র 85 টাকায় চাও 24 24 হাই গ্লোসি।
আচ্ছা ওকে, এরপরে কি আছে?
হ্যাঁ, তারপরে এই একটা আছে, এই একটা আছে 24 24, সেগুলো এটার প্রাইস হচ্ছে বেশি, এটা হচ্ছে 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে শেলটেক সিরামিক্সের একটা আছে, হ্যাঁ শেলটেকের এটা আছে, এটা রেট হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
এটা রেট হচ্ছে মাত্র 91 টাকা।
হ্যাঁ
এই যে আকিজ সিরামিক্সের ওটা আছে, এগুলো আগে বেচতাম আপনার 96 টাকা, এখন মাত্র 94 টাকা, মাত্র 94 টাকা।
হ্যাঁ, 94,
এই যে ফেস সিরামিক্সে আছে, এটা মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
এটা 90। আচ্ছা
তারপর ইউটিউবের কথা বললে সর্বোচ্চ ছাড় দিন।
ওকে,
এটা মনে করেন আমার ফোন দিয়ে বলতে হবে যে আমি bd মার্কেট প্লাস থেকে বলছি, ঠিক আছে, তখন আমার পক্ষ থেকে আমি ছাড় দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ছাড় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে এই যে এগুলো হচ্ছে এক্স আলেকজান্ডার সেভ, এগুলোর মধ্যে হাইগুলো মাল, প্রত্যেকটা মাল, এগুলো প্রাইস হচ্ছে আপনার মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা,
এই যে এক্সিরামিক্সের একটা মাল আছে, এগুলো আগে বেচতাম 94 টাকা, এখন মাত্র মাত্র 91 টাকা, মাত্র 91 টাকা।
মাত্র 91 টাকা।
এই যে ডিবিএল এর মাল আছে, এগুলো আগে বেচতাম 100 টাকা, এখন হচ্ছে মাত্র 96 টাকা, এই যে তারপরে যে আগে যে একটা মাল আছে, এগুলো আগে বেচতাম 96 টাকা, এখন মাত্র 95 টাকা।
আচ্ছা, ওকে, পাথর।
এই যে পাথর আছে, পাথরের রেট আগে ছিল আপনার গত ভিডিও দেওয়া হয়েছে আপনার 93 টাকা, এই ভিডিওতে মাত্র 91 টাকা।
আচ্ছা, 91।
তারপরে যে ডিবিএলের একটা মাল আছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা মাল, একটু দেখা দেন জমি দিয়া, ঠিক আছে।
এই যে দেখেন।
এগুলো কিন্তু একদম অন্য অন্য আমিও কোনো ভিডিওতে দেখাইনি, কেউ দিয়েছে কিনা তাও সন্দেহ, ঠিক আছে।
আচ্ছা, একদম লেটেস্ট
এটা এটা হ্যাঁ হ্যাঁ একদম লেটেস্ট। এগুলো আগে বেচতাম আপনার 96 98 টাকা, এখন মাত্র 95 টাকা।
95 টাকা।
একদম মনে করেন যে আপনার গোল্ডেন ফাইবার, সাদার ভিতরে গোল্ডেন ফাইবার, এগুলো লাগালে কিন্তু অনেক দারুণ লাগে রুমে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে যে 24 24 এগুলো আছে, এগুলো রেট হচ্ছে আপনার 90 টাকা, 88 টাকা, 80 টাকা দামের আমার tiles আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে এই যে তারপরে যে আগে এই যে একটা আছে মার্কোপোলো সিরামিক্স, ঠিক আছে, একটা মাল আছে, একটা মাল আছে, হ্যাঁ মার্কোপোলো সিরামিক্স, এটা রেটও কম আছে, এটা রেট হচ্ছে মাত্র 86 টাকা, মাত্র 86 টাকা।
হ্যাঁ, এই যে মার্কো বলো। আচ্ছা, 86 টাকা। আচ্ছা, এই যে এটা একটু উঠান তো দেখি ভাই, এটা দারুণ আসলে।
এই যে ফেস সিরামিক্সের একটা মাল আছে, এটা হচ্ছে মাত্র, হ্যাঁ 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 অনেক দারুণ, মানে রেটও আবার ছাড় আছে। এই যে ফেস সিরামিক্স এগুলো নতুন হাইগুলো সেই মাল, ওগুলো হয়তো 90 টাকা, এটা হচ্ছে আপনার 93 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 93 টাকা।
হ্যাঁ 93 না 92 রাখবো জান, হ্যাঁ মাত্র 92 টাকা।
92। ওকে, 92।
এই যে মাত্র 92 টাকা।
দেখেন লেটেস্ট
হ্যাঁ লেটেস্ট এই যে মোনালিসা সিরামিক্স এগুলো হচ্ছে মাত্র 93 টাকা।
93।
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে ডিবিএল হাইগুলো সি, এটা হচ্ছে আপনার 92 টাকা, 93 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এই তারপরে যে 24 24 আছে অনেক, 24 24 যে অফ হোয়াইট যদি কেউ নিতে চায়, অফ হোয়াইট যদি কেউ নিতে চায়, এটা মাত্র 69 টাকা, মাত্র 69 টাকা, মাত্র 69 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 69, 69। কি শোনাইলেন ভাই, 69 টাকায় tiles.
হ্যাঁ 69 টাকা। তারপর মাল দেখবেন, মাল মনে করেন সব দিকে ভিড়ে পাঠিয়ে নেবেন, সব দিকে ভিড়ে, সব দিকে ভিড়ে, হ্যাঁ 69 টাকা, সব দিকে ভিড়ে পাঠিয়ে নেবেন।
আয় রে, 69, 69, হাই রে আসলে।
এই যে তারপরে এই যে এখানে দেখেন, এই যেগুলো প্রত্যেকটা রেট মনে করেন এই যে এটা হচ্ছে মাত্র 85 টাকা।
আচ্ছা,
এই যে ডিবিএল সিরামিক্সের পাথর বডি মাল, এটা হচ্ছে মাত্র 75 টাকা।
হ্যাঁ, 75।
এই যে এটা হচ্ছে আপনার 90 টাকা।
হ্যাঁ
তারপরে একটা আছে, এটা রেট হচ্ছে আপনার 91 টাকা, এটা হচ্ছে 92 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে তারপরে যে অফ এটা হচ্ছে 80 টাকা, এটি হচ্ছে আপনার 88 টাকা, এটা হচ্ছে 87 টাকা, এটা হচ্ছে মাত্র 85 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক কালেকশন ভাই। এরপরে এই যেগুলো কি?
হ্যাঁ এগুলো হচ্ছে 8-12 কালেকশন, 8-12 কালেকশন।
8-12।
এগুলো কেউ যদি নিতে চায়, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 23 টাকা পিস, 23 টাকা পিস।
হ্যাঁ, 23 টাকা পিস।
হ্যাঁ কেউ যদি স্কোয়ার নিতে চায়, স্কোয়ার ফিট পড়বে মনে হয় আমার 36, 37 টাকা, 38 টাকা, 37 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 36 থেকে 37 টাকা।
আর যদি কেউ যদি মনে করে যে আপনার এরকমভাবে নিতে চায় যে পিস হিসাবে নেব, তাহলে মানে 22 টাকা 23 টাকা, 22 টাকা 23 টাকা।
আচ্ছা, যে পিস 22 থেকে 23 টাকা।
এগুলো সবগুলো মনে করেন আমাদের ম্যাক্সিমাম মাল রেডি আছে।
হ্যাঁ,
যদি কেউ নিতে চায় তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে আসলেই হবে।
আচ্ছা,
আমি মনে করি যে প্রত্যেক মাল সব মাল দেখাই দিতে পারবো।
হ্যাঁ, দেখেন পিস হিসেবে নিলে পড়বে 22 থেকে 23 টাকা, আর স্কোয়ার ফিট নিলে 36 থেকে 37 টাকা।
হ্যাঁ হ্যাঁ শুধু শুধু আপনারা কী জন্য বিগেট মাল নেবেন? বিগেট মাল মনে করেন যেগুলো থাকে খোলা মাল, খোলা মাল মনে করেন যে আপনার যেটা বিগেট সেটা মানে ফ্যাক্টরি থেকে মানে যে মাল থাকে বেঁকা, জয়েন্টে মিলবো না।
হ্যাঁ, হুম হুম,
তারপর আবার মনে করেন যে মাল মনে করেন যে অনেক সময় তাদের ওই যে মাল মেডিসিন যখন মিশায় না, তাদের মেডিসিন ঠিকমতো পড়ে না, এক জায়গায় হয় লাইট, এক জায়গায় হয় ডিপ, এরকম অনেক সমস্যা আছে।
আচ্ছা,
এইসব সমস্যা যদি মনে করেন যে আমাদের যদি কেউ নিতে চায় বলছে আমরা ভাই বিগেট মাল বেশি না, কিন্তু এইসব সমস্যা আছে, সমস্যা দেখে যদি আপনি ভালো মনে করেন তাহলে নিয়েন।
হুম, আচ্ছা,
কেন আমরা এটি বেশি 22 টাকা 23 টাকা, ওই এরা ব্যস্ত মনে করেন আমরা 17 টাকা 18 টাকা 20 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তা আপনি 2 টাকা 3 টাকার জন্য কেন খারাপ মাল নেবেন?
কেন? হ্যাঁ,
কেন খারাপ মাল নেবেন? এই যে কিচেনের দিয়ে মনে করেন যে এই মালটা আছে, এই মালটা হচ্ছে মাত্র 38 টাকা।
আচ্ছা,
যদি মনে করেন যে এটা যদি কিচেন দিয়ে লাগাইতেছে, কিচেনে শুধু এই রেকর্ডটা হবে, আর যদি বাথরুম দিয়ে লাগাইতেছে তাহলে এই রেকর্ডটা হবে।
হুম, ওকে,
আবার যদি কিচেনে যদি এই রেকর্ডটা লাগাইবে, আবার বাথরুমে এই রেকর্ড হবে, লাইট দিব উপরে নিচে সেম থাকবে, ঠিক আছে। অনেক বাবা কি চারটে দিয়ে যে এটা মনে হয় যে এটা কিচেন দিয়ে লাগাইবে, এটা কিচেনে দেওয়া যায় বাথরুমে দেওয়া যায়।
হুম হুম হুম, আচ্ছা,
যদি কেউ না বোঝে, কোনো কিছু বোঝার স্বার্থে যদি আমাদেরকে ফোন দেওয়া লাগে যে হ্যাঁ ভাই এটা বুঝি না, নিতে হবে যেমন কথা, সবাইকে নিব নাকি?
হুম হুম,
সবাই নিলে তো মনে হয় যে ওই দাম কোটিপতি, দরকার নেই কোটিপতি, কোনো রকম যেই ওই যে ডাইল ভাত খাই বাঁচতে পারলে হবে।
সেটাই, ডাইল ভাত, রাইট রাইট,
এই যে ডিবিএল এগুলো 40 টাকা, এটা হচ্ছে 38 টাকা, এটা হচ্ছে 37 টাকা, এটা হচ্ছে 37 টাকা, এটা 40 টাকা, ওইটা 37 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উপরে কি মাল?
এখন হচ্ছে 12-24 কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 12-24 কালেকশন। এগুলোর প্রাইস হচ্ছে আপনার আমাদের কাছে আপনি 68 থেকে শুরু করে 70-75 টাকা, 80 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো, এই আবার কিছু আছে 12-18। হ্যাঁ, এগুলো রেট হচ্ছে আপনার 70।
12-18, এগুলো তো দারুণ ভাই, পাথর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রেটও কম আছে, এগুলো হচ্ছে মাত্র 68 টাকা, মাত্র 68 টাকা।
হুম হুম, এগুলো 68 টাকা।
এইটা নিলে মনে হয় যে মারবো 69 টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু আবার মনে করেন মিরের, এগুলোর প্রাইস একটু বেশি, এগুলো হচ্ছে মাত্র 73 টাকা পারবো।
হ্যাঁ,
হ্যাঁ, 73 টাকা পারবো এই কালেকশনগুলো, রেট 73 টাকা।
73 টাকা।
এন থেকে এই পর্যন্ত যা আছে সব 73 টাকা।
আচ্ছা,
যদি আকিজ নিতে চায় আকিজ, এগুলো আগে ব্যস্ত আমরা 75 টাকা, এখন হচ্ছে মাত্র 73 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে মার্কোপোলো সিরামিক্স, এগুলো এইটার উপর অফার আছে। এই তিনটা মাল আমাদের কাছে একদম রেডি আছে। এটা যদি কেউ নিতে চায়, এটা কিন্তু 12-18, 12-18।
12-18 কত?
এগুলো রেট পড়বে কি জানেন? রেট পড়বে মাত্র 52 টাকা।
52 টাকা।
ওই আপনার ওই যে 12-24-এর রেডি মনে করেন, হ্যাঁ 12-24-এ এই 10-16 রেডি মনে করেন যে ওইটা পড়বে মাত্র 52 টাকা।
আচ্ছা, এগুলো দিতে পারবো। আচ্ছা আচ্ছা, অফার।
এই যে তারপর এই যে কালেকশনগুলো দেন, এগুলো প্রাইস হচ্ছে মাত্র মনে করেন, হ্যাঁ এগুলো 12-24, এগুলো হচ্ছে আপনার 70 টাকা, 72 টাকা।
হ্যাঁ, এগুলো তো 12-24। হ্যাঁ,
এই যে এই দুইটা মাল হচ্ছে 73 টাকা।
এই দুটো মাল 73 টাকা।
হ্যাঁ, এইটা হচ্ছে 78 টাকা, এটা হচ্ছে আপনার 74 টাকা, আর এটা রেট হচ্ছে মাত্র 75 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কিছু 16-16 দেখি।
এখন যদি 16-16 কালেকশন দেবো, এই যে 16-16 কালেকশনগুলো, এগুলো কিন্তু আমি সবসময় কাস্টমারকে এরকম দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ,
অনেকে বলে যে ভাই রুমে লাগাইলে চারটা দিয়ে কীভাবে দেখা যায়, এরকমভাবে আমি মনে করেন যে দেখা যায় যে আমার মনে গোডাউন থেকে মাল এগুলো মনে হয় আমাদের সবগুলো মাল আমাদের গোডাউন স্টক আছে।
কিরকম লাগে? আচ্ছা,
যদি কেউ নিতে চায় আমি যে রেট বলি ওই রেট থেকে সর্বোচ্চ ছাড় দিয়ে দিব।
তাই না?
হ্যাঁ, সর্বোচ্চ ছাড় দিয়ে এগুলো রেট পড়বে, এটা রেট পড়বে মাত্র 58 টাকা।
আচ্ছা,
এগুলো এই যে এগুলো যা আছে এগুলো বেশি আপনার 70 টাকা করে, কিন্তু ভিডিওর জন্য মাত্র 68 টাকা, মাত্র 68 টাকা।
এগুলো 70 টাকা, 68 টাকায়।
এই যে এগুলো কিন্তু হাই গ্লসি মাল, এগুলো প্রত্যেকটা পাথর বডি হাই গ্লসি মাল।
দেখেন এগুলা, এই যে দেখেন ফ্লোরে কেমন লাগবে, 4টা করে বিছানো আছে।
হ্যাঁ, এইটা মালটা দেখেন, এই মালটা হ্যাঁ চারটা করে দিলে কেমন দেখা যাবে, এটা ওইটা আর কি।
হ্যাঁ,
তারপরে এই যে ওই যে ফলো এখানে আরও আছে, এগুলো দেখাই দেন। এগুলো প্রাইস হচ্ছে আমার কাছে সর্বনিম্ন 58, 57, 60, 62।
আচ্ছা,
আবার যদি কেউ যদি মনে করে যে আমি অফ হোয়াইট লাগাবো কম দামি, ঠিক আছে, কম দামি যদি কেউ অফ হোয়াইট নিতে আসে, ও নিতে চায়, যদি মানে যে আমি 2000 3000 স্কোয়ার ফিট নিবো, তাহলে মাত্র 48 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 48 টাকায়
কিন্তু এটা মানে যে 1000 2000 হইবে না, এটা নিলে নিতে হবে এক গাড়ি 4000 5000 নিতে হইবে 48 টাকা।
এক গাড়ি। আচ্ছা, 48 টাকা দিতে গেলে,
তখন যদি রিকোয়েস্ট করে তখন আরও কমাই দিন, ঠিক আছে।
তাই না?
এটা কিন্তু যদি আবার কম নিতে চায় তাহলে মনে করে 50 টাকা।
আচ্ছা,
এই যে তারপরে যে কালেকশনগুলো যা আছে এগুলো সব দেখায় দেন। এগুলো প্রাইস মনে করেন যে আপনার ওইটা তো যেমন 48 টাকা আসি, 48 টাকা।
48 টাকায়।
তারপরে এই যে এগুলো আছে, এগুলো মনে করেন এই একটা মাল আছে, এটা হচ্ছে মাত্র 60 টাকা, এটা হচ্ছে 60 টাকা, এটা হচ্ছে, এটা তো আপনার 68 টাকা, এটাও 68 টাকা।
ওকে, হুম, এইটা তো এই যে এইখানে বিছানো আছে।
না হ্যাঁ হ্যাঁ, আর এইটা ওই যে ওখানে বিছানি আছে, এটা এগুলা কিন্তু প্রত্যেকটা মালের দুইবার সেট আপ দেওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে এখন যেটা দিছি এই দিকে সাজিয়ে আরেক, আবার অন্যদিকে আরেকটা সাজিয়ে দিলে অন্য একটা ডিজাইন হয়ে যায়।
অন্যরকম একটা ডিজাইন হবে।
যদি কেউ যদি ওইটাও জানতে চায় তাহলে ওইটাও দেখাই দিব।
ওকে,
হ্যাঁ, তারপরে যে ওগুলো কিছু 10-16 কালেকশন দেখাবো।
এই যে দেখেন 10-16।
হ্যাঁ, এই যে 10-16 কালেকশন, এগুলো মনে করেন যে প্রাইস হচ্ছে আপনার আমাদের কাছে 44 থেকে শুরু করে 50-55 টাকার ভিতরে। এই যে এই মালটা হচ্ছে 51 টাকা, এইটা হচ্ছে 44 টাকা, এইটা হচ্ছে 44 টাকা।
আচ্ছা,
এই যে ডিবিএল সিরামিক্স এটা মাল আছে, এগুলো প্রাইস একটু বেশি, এটার প্রাইসটা একটু বেশি। এগুলো যদি মনে করেন যে আপনার এটি পড়বো আপনার 48 টাকা করে, 48 টাকা করে।
48 টাকা।
কেউ যদি আপনার কালারিং মাল দিতে চায়, সিঁড়ি নিতে চায়, আমাদের কাছে হিউজ পরিমাণ সিঁড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা, সিঁড়ি। হুম হুম হুম,
এগুলো প্রাইস হচ্ছে মাত্র এগুলা আপনার 96 টাকা করে পড়ে।
এগুলো সিঁড়ি না?
হ্যাঁ, 96 টাকা করে প্রত্যেকটা মনে করেন যে এভারেজে। এগুলো প্রত্যেকটা সিঁড়ি আছে, প্লেন আছে, দুইটি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে প্রত্যেকটা সেবা, আবার এই যে কালেমা আছে, বিসমিল্লাহ আছে। এই যে এগুলো আমাদের ইউটিউব, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে প্রত্যেকটা মনে করেন যে আপনার কালেমা আছে, বিসমিল্লাহ আছে, গোল্ডেন আছে এবং চায়না ওগুলোর ভিতরে কিছু আছে, সব তো ডিসপ্লে করা সম্ভব না, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ, এইগুলো কালারিংও আছে।
কালার এই যে আমার পার্কিং টালি আছে, পার্কিং টালিগুলোর ভিতরে যদি বঙ্গ ভালো কোম্পানি যদি নিতে চায় তাহলে পড়বে 55 টাকা, 60 টাকা।
আচ্ছা,
যদি নর্মাল মধ্যে নিতে চায় তাহলে 45 টাকার মধ্যে আরও হিউজ কালার আছে, এই যে আছে।
হুম,
তারপর আমাদের এক্সট্রা বাহিরে এক্সট্রা নিয়েও আরও অনেক আছে। যে তারপরে যে এই যে কালেকশনগুলো দেখা যায়, এই যে চায়না, এই যে সিনারি, সিনারি যদি আপনি এক পিসে নিতে চান এগুলো পড়বে মাত্র 2200 টাকা।
আচ্ছা
হ্যাঁ, যদি 4 পিসে নিতে চাই তাহলে পড়বে আপনার 7000 টাকা। যদি 6 পিসে নিতে চাই তাহলে পড়বে 9000 টাকা।
আচ্ছা,
এই যে তারপরে যে চায়না কালেকশন আছে, চায়নাগুলো আগে বেচতাম 200 টাকা, এখন মাত্র 180 টাকা।
ওকে,
এই যে আবার এই যে হাইগ্লোসি এগুলো আগে হ্যাঁ ব্ল্যাক হাইগ্লোসি এগুলো আগে বেচতাম, এগুলো বেচতে এগুলো যদি নিলে একটা লাভ, কোনো এই ওই যে গ্লাস ইউজ করা লাগবে না, এটি নিচে এরা সব হ্যাঁ হ্যাঁ ওই যে ওগুলা মিররের মধ্যে সব দেখা যায়।
হ্যাঁ, ব্ল্যাক। হ্যাঁ, এই যে আয়না দেখা যাচ্ছে।
এগুলো প্রাইস মাত্র 40 টাকা, 140 টাকা করে। এই যে যা আছে এগুলো সব দেখা যায়, এগুলো 140 টাকা করে।
আচ্ছা, 32 32ও আছে।
বত্রিশ বত্রিশ হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। তো মনে করেন যে আপনার জায়গা সীমিতর জন্য সীমিত। এগুলোর প্রাইস হচ্ছে আমাদের কাছে 118 টাকা, 17 টাকা, 22 টাকা, 23 টাকা, 24 টাকা, 15-16 টাকাও আছে।
হুম হুম,
এই যেগুলো প্রাইস।
উডেনটা কত?
হ্যাঁ, এই উডেনটা রেট হয়েছে আপনার মাত্র 118 টাকা, 118 টাকা।
118 টাকা।
প্রত্যেকটার এই আছে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
তো দর্শক বন্ধুরা, আমরা দেখতে দেখতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেওয়া সম্ভব, তাই তো ভাই?
জি, সব একদম 64 জেলায় নেওয়া সম্ভব।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা কি? এখানে আসার ঠিকানাটা কি?
এখানে আসার ঠিকানা যদি ঢাকার বিষয় থেকে আসতে চায় তাহলে Mohammadpur বসিলা ব্রিজের পরেই বলবে যে আমি বিআরটিসি কাউন্টারের ওই জায়গায় যাবো, আলকরিম টাওয়ার, তখনই মনে করেন সবাই পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা, না চিনলে রিসিভ করবেন।
আর না চিনলে রিসিভ বলতে স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, ওটাই মনে করেন যে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
ওকে, তো দর্শক বন্ধুরা, মানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরিফ ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।